বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। এ পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। খেয়াল করি আমরা সবাই, ফৌজদারি কার্যবিধি আইনের আমরা গত ক্লাসে পড়েছিলাম নবম অধ্যায়, যেক্ষেত্রে জনসমাবেশ সম্পর্কিত, জনসমাবেশে আপনি শান্তিভঙ্গ করলে, জনসমাবেশকারীগণ শান্তিভঙ্গ করলে আপনি করণীয় কি কি করণীয় অবলম্বন করতে পারেন, করণীয়টা কি। আজকে আমরা দেখব 10তম অধ্যায়, জনসাধারণের উৎপাত। জনসাধারণের উৎপাত এমন কোন পথ, নদী, খাল, প্রকাশ্য স্থানে বাধা যা জনসাধারণের বিরক্তি সৃষ্টি করে, যা জনসাধারণের বিরক্তি সৃষ্টি করে সেগুলোকে জনসাধারণের উৎপাত বলে অভিহিত করা হয়। এই জনসাধারণের উৎপাত আপনি অপসারণ সংক্রান্ত অধ্যায় হচ্ছে 10তম অধ্যায়। অপসারণ সংক্রান্ত অধ্যায় হচ্ছে 10তম অধ্যায়, জনসাধারণের উৎপাত অপসারণ। যা আমরা দেখি 10তম অধ্যায় বলা আছে, এই অধ্যায়ের ব্যাপ্তি হচ্ছে 132-এর ক থেকে 143 ধারা। 132-এর ক থেকে 143 ধারা। আমরা যখন 132-এর ক ধারাটা পড়ব, 132-এর ক ধারাটা পড়ব, তখন দুইটা বিষয় জানবো একটু। Everybody attention please, concentration me, খেয়াল করি সবাই। 132-এর ক দিয়ে কি বোঝানো হয়েছে, আর আমরা পাশাপাশি জানবো যে 144-এর সাথে কি বোঝানো হয়েছে। খেয়াল করি সবাই। 132-এর কতে বোঝানো হয়েছে যে জনসাধারণের উৎপাত সম্পর্কিত যে আদেশ, সে আদেশটি মহানগরী এলাকায় প্রযোজ্য নয়, অর্থাৎ মহানগরের বাইরে এই আদেশ প্রযোজ্য হবে। উৎপাত অপসারণের আদেশ, উৎপাত অপসারণের আদেশ কোন এলাকায় প্রযোজ্য হবে? মহানগরীর বাইরে। আপনারা যদি লিপসিং না করেন আমি কিন্তু বুঝতেছি কোথায় কনসেন্ট্রেশন আছেন। যদি লিপসিং না করেন তাহলে বুঝবো কনসেন্ট্রেশন এদিকে নাই। আমরা দেখি জনসাধারণের উৎপাত সম্পর্কিত আদেশ কোন এলাকায় প্রযোজ্য নয়? মহানগরী এলাকায় প্রযোজ্য নয়, এই বিষয়টা জানতে হবে। আর মহানগরী এলাকার বাইরে প্রযোজ্য হবে, যা আমরা দেখতে পেলাম কত 132-এর ক। কিন্তু এই উৎপাত অপসারণের আদেশ সেটা যদি হয়ে থাকে জরুরি আদেশ, উৎপাত অপসারণের জরুরি আদেশ কোথায় প্রযোজ্য নয় সেটা আমরা দেখতে পাবো মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 144-এর 7।
144-এর 7। তাহলে আমরা কি পেয়েছি? উৎপাত অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 132-এর ক। উৎপাত অপসারণের জরুরি আদেশ, আশঙ্কিত বিপদের জরুরি আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 144-এর 7। একটু পর ক্লাস শেষে জিজ্ঞাসা করব, কেউ যদি কনফিউশন করেন খবর আছে কিন্তু। তাহলে উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 132-এর ক। উৎপাদ অপসারণের জরুরি আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 144-এর 7। ক্লিয়ার? এখন আমরা জানবো এই উৎপাদ অপসারণের আদেশটা কে দিয়ে থাকেন, কখন দিয়ে থাকেন। প্রশ্ন আসতে পারে না, উৎপাদ অপসারণের আদেশ কে দিয়ে থাকেন, কখন দিয়ে থাকেন বা কোন কোন পরিস্থিতিতে দিয়ে থাকেন। আমরা দেখব উৎপাদ অপসারণের আদেশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষেত্রমতে নির্বাহী ম্যাজিস্ট্রেট। জেলা ম্যাজিস্ট্রেট ক্ষেত্রমতে নির্বাহী ম্যাজিস্ট্রেট কখন দিয়ে থাকেন? যখন জনসাধারণের ব্যবহার্য স্থানে কেউ, দেখেন খেয়াল করবেন কি কি বিষয়, পথ, নদী, প্রকাশ্য স্থান বেআইনি ভাবে বাধা বা উৎপাত রয়েছে যা জনসাধারণের বিরক্তির সৃষ্টি করে, যা জনসাধারণের বিরক্তি সৃষ্টি করে। এ বিষয়ে আমরা দেখতে পাই 133 ধারায় অপসারণের আদেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। এখন আপনারা এটা বোঝার জন্য একটু বাস্তবে আসেন। মাঝে মধ্যে দেখবেন সরকারি জমিতে বিল্ডিং নির্মাণ করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নদীর পাশ যেটা সরকারি স্থান সেখানে বিল্ডিং নির্মাণ হয়ে গেছে। আবার দেখা যায় রাস্তায় মোটামুটি আপনার যে জায়গা সে জায়গা পর্যন্ত বিল্ডিং উঠাইলেন, এর একতলা গিয়ে আবার সামনে দিয়ে আরো মোটামুটি 2-3 হাত পর্যন্ত উঠানো শুরু করলেন। তাহলে উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, যা আমরা জানলাম 132-এর ক। আর এছাড়া আমরা জানলাম উৎপাদ অপসারণের জন্য যে জরুরি আদেশ, আশঙ্কিত বিপদের ক্ষেত্রে জরুরি আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 144-এর 7। আর 133 ধারায় আমরা দেখি 133 উৎপাদ অপসারণের আদেশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন দিয়ে থাকেন? যখন এমন কোনো পথ, খাল, নদী, জনসাধারণের ব্যবহার্য রাস্তা বেআইনিভাবে বেদখলরত আছেন, সেক্ষেত্রে যা জনসাধারণের বিরক্তি সৃষ্টির অন্যতম কারণ, সেক্ষেত্রে ওই বেআইনিভাবে দখলকৃত স্থান অপসারণের জন্য নির্দেশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট অথবা ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। এখন আমরা খেয়াল করি, যিনি নির্দেশ দিয়ে থাকেন, এক্ষেত্রে আমরা দেখব এই নির্দেশটা দিয়ে থাকেন হচ্ছে যখন জনসাধারণের বিরক্তির কোনো কারণ হয়ে দাঁড়ায়, যখন জনসাধারণের বিরক্তির কোনো কারণ হয়ে দাঁড়ায় তখন দিতে পারেন। এছাড়া আমরা দেখি 133 ধারায় তাহলে এই আদেশটা দিতে পারতেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জেলা ম্যাজিস্ট্রেট যখন জনসাধারণের বিরক্তি সৃষ্টি করে এমন কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, যা অবশ্যই জনসাধারণ যদি অপসারণ করা না হয় জনসাধারণ বাধার সম্মুখীন হতে পারে, বিরক্তির সম্মুখীন হতে পারে। এছাড়া আমরা দেখি 134 ধারায়, খেয়াল করবো সবাই, আমরা যা দেখলাম যে ফৌজদারি কার্যবিধি আইনের 132 ক এবং 133 ধারা আমরা দেখতে পেয়েছি যে জনসাধারণের উৎপাদ, এই উৎপাদ অপসারণের জন্য আদেশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। জেলা ম্যাজিস্ট্রেট এবং ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট কখন নির্দেশ দিয়ে থাকেন? আমরা দেখেছি যখন জনসাধারণের ব্যবহার্য খাল, নদী, পথ, স্থান এগুলো কোনো কারণে জনসাধারণের বিরক্তি সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাই, এই জেলা ম্যাজিস্ট্রেট এবং ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট এই আদেশ দিতে পারে। তাহলে আমরা 134 ধারা এখন দেখব এই আদেশটা জারি হয় কিভাবে, এই আদেশ জারি হয়ে থাকে কিভাবে। আমরা খেয়াল করি সবাই, তাহলে আমরা দেখতে পাই, খেয়াল করি 133, যা আমরা জানলাম যে কে এই আদেশ দিতে পারেন। আমরা দেখতে পেয়েছি যে জেলা ম্যাজিস্ট্রেট দিতে পারেন, পাশাপাশি সে আদেশ দিতে পারেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর আমরা 134 ধারায় দেখব যখন জেলা ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন, দেওয়ার পর এই আদেশটা জারি করা যায় কিভাবে। একটু সবাই অ্যাটেনশন প্লিজ। এই আদেশটা জারি করেন সমনের ন্যায়, উৎপাদ অপসারণের জন্য যে আদেশ, সে আদেশটা জারি হবে সমনের ন্যায়। ক্ষেত্র মতে সমনের ন্যায় যদি জারি করা না যায় সেক্ষেত্রে সে আদেশ জারি হবে ঘোষণার ন্যায়, সে আদেশ জারি হবে ঘোষণার ন্যায়, অর্থাৎ সমনের ন্যায়ও জারি করা যাবে, হুলিয়ার ন্যায়ও জারি করা যাবে উৎপাদ অপসারণের আদেশ 134 ধারা। তাহলে উৎপাদ অপসারণের আদেশ সংশ্লিষ্ট ব্যক্তির প্রতি জারি করা হবে সমনের ন্যায় 134-এর ক। আর 134-এর খতে আমরা দেখতে পাই খেয়াল করি সবাই, 134-এর 1 এবং 134-এর 2। একে আমরা দেখতে পাই সমনের ন্যায় এবং 2 আমরা দেখতে পাই ঘোষণার ন্যায় অথবা হুলিয়ার ন্যায়ও জারি করা যাবে। এরপর আমরা দেখি যার প্রতি এই আদেশ জারি করা হলো, যাকে বলা হলো যে আগামী 2 দিন, 3 দিন, 1 মাসের মধ্যে আপনি স্থাপনাটা উচ্ছেদ করবেন, তাকে যদি এই আদেশটা জারি করা হয় তার প্রতি, তাহলে তিনি কারণ দর্শাবেন কেন ওই স্থাপনা উচ্ছেদ করবেন না, অথবা যদি উচ্ছেদ করেন কখন করবেন। এটাকে বলে কারণ দর্শানোর নোটিশ। আমরা দেখি আদিষ্ট ব্যক্তি আদেশ পালন করবেন অথবা কেন পালন করবেন না সে বিষয়ে আদালতকে কারণ দর্শাবেন। আবারও খেয়াল করে যা বলতেছিলাম সবার জ্ঞাতার্থে, 132-এর ক উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়। 133-এ আমরা জানলাম যাকে উৎপাদ অপসারণের জন্য নির্দেশ প্রদান করবেন কে করতে এই নির্দেশ প্রদান করতে পারেন। আমরা জেনেছি জেলা ম্যাজিস্ট্রেট এই নির্দেশ প্রদান করেন অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই নির্দেশ প্রদান করেন যখন তার নিকট প্রতীয়মান হবেন কোনো পুলিশি সংবাদের ভিত্তিতে অথবা অন্য কারো আবেদনের প্রেক্ষিতে প্রতীয়মান হবে যে কি প্রতীয়মান হবে। আমরা দেখতে পাই 133 ধারায় যে কোনো বাড়ি, পথ, নদী, খাল, প্রকাশ্য স্থান এমনভাবে ব্যবহার করতেছেন যা জনসাধারণের বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে এই আদেশ দিতে পারেন 133 ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট। যার প্রতি এই আদেশ দেওয়া হবে, যার প্রতি এই আদেশ দেওয়া হবে সে আদেশটা যা তার প্রতি জারি করা হবে সমনের ন্যায়, সমন যেভাবে দেন সেভাবে, যেমন এক কপি প্রদান করে সমন জারি, অপর কপিতে স্বাক্ষর নিয়ে সমন জারি পড়েছি না, সমনের ন্যায় জারি করা হবে 134-এর 1। যদি সমনের ন্যায় জারি করা না যায় সেক্ষেত্রে হুলিয়ার ন্যায়, ওখানে দেখেন বলা আছে ঘোষণার ন্যায়, হুলিয়ার ন্যায় জারি করবেন 134-এর 2। আর আমরা দেখতে পাই যার প্রতি জারি করা হলো যে আপনি স্থাপনা উচ্ছেদ করবেন, তিনি কোর্টের আদেশ মান্য করবেন 135 ধারায়। যদি মান্য না করেন সেক্ষেত্রে তিনি মান্য কেন করবেন না সে বিষয়ে কারণ দর্শাবেন আদালতকে, কারণ দর্শাবেন আদালতে 135। তাহলে কারণ দর্শাবেন আদালতে 135। এখন দেখেন যদি আপনি আদালতের আদেশ পাওয়ার পর আদালতের আদেশ মান্য করেন নাই, কারণও দর্শান নাই, সেক্ষেত্রে আপনাকে আমরা দেখতে পাই দণ্ডবিধি আইনের 188 ধারায় আদালতের আদেশ অমান্যের জন্য ব্যবস্থা বা শাস্তি প্রদানের বিধান রয়েছে 136। তাহলে কারণ দর্শাবেন অথবা আদালতের আদেশ মান্য করবেন অথবা কারণ দর্শাবেন 135। যদি আদালতের আদেশে আপনি আদালতের আদেশ অমান্য করেন পাশাপাশি কারণও না দর্শান, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের 187 ধারায় দণ্ড প্রদানের ব্যবস্থা রয়েছে 136। আর আমরা 137-এ দেখব যদি কারণ দর্শান, যদি কারণ দর্শান সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট 20তম অধ্যায় অনুযায়ী কাজ করবেন। কত অধ্যায়? 20তম অধ্যায় অনুযায়ী ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন 137-এর 1। আর কারণ দর্শানোর পর ম্যাজিস্ট্রেটের নিকট যদি আপনার কারণটা সন্তোষজনক মনে হয় সেক্ষেত্রে আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না। আর আপনি যে কারণ দর্শাইলেন সেটা যদি ম্যাজিস্ট্রেটের নিকট যুক্তিযুক্ত মনে না হয় সেক্ষেত্রে 137-এর 3 ধারা মোতাবেক আপনার প্রতি যে আদেশ দেওয়া হলো সে আদেশটা আমরা দেখতে পাই, স্থায়ী হবে। তাহলে আদেশ স্থায়ী হওয়া বলতে বোঝানো হয়েছে এমন, দেখেন একটু খেয়াল করি, আমরা একটু সমসাময়িক বিষয় দেখব। আপনি যাকে দেখেন, আমরা অনেক সময় ছুটির আবেদন করি না, যে স্যার 5 দিন ছুটি লাগবে, সেক্ষেত্রে 5 দিন ছুটি লাগবে বলার পর যদি স্যার মানে ঠিক আছে যুক্তিযুক্ত কারণ, যাও ছুটি খেটে আসো। আবার দেখা যায় যে উনি বলে 5 দিন যাওয়া যাবে না, 3 দিন দিলে হবে, যাও 3 দিন ছুটি খেটে আসো। আমি বললাম স্যার 3 দিন যাবো না, 5 দিনই লাগবে। যা বলছি বলছি, যদি না হয় এর আদেশ বাতিল করে দাও। তাহলে সরকার আপনাকে আদেশ দিয়েছেন কারণ দর্শানোর জন্য, যদি আপনি কারণ না দর্শান, না ভাঙেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ব্যবস্থা 136 ধারায় দণ্ডবিধি আইনের 188 ধারায় ব্যবস্থা নেওয়া যাবে। পাশাপাশি আমরা দেখতে পাই 137, যদি কারণ দর্শান, সেক্ষেত্রে আমরা দেখতে পাই কারণ দর্শানোর উপর ব্যবস্থা গ্রহণ হবে 20তম অধ্যায় অনুযায়ী। কারণটা যদি যুক্তিযুক্ত হয় তাহলে আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না, এই আদেশটা বাতিল হয়ে যাবে। আর যদি কারণটা যুক্তিযুক্ত না হয় সেক্ষেত্রে বলবেন যে যা বলছি তাই, কালকের মধ্যে স্থাপনা ভেঙে আমাকে জানাবা। এটাকে বলে আদেশ স্থায়ী হওয়া, আদেশ স্থায়ী হওয়া। তাহলে আমরা দেখতে পাই 137-এর 3, কারণ দর্শানোর পর সে কারণ দর্শানোর উপর ব্যবস্থা গ্রহণ 137-এর 1। ম্যাজিস্ট্রেট যদি আপনার দর্শানো কারণে সন্তুষ্ট হন তাহলে আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না 137-এর 2। আর যদি কারণ দর্শানোর পর যুক্তিযুক্ত মনে না হয় সেক্ষেত্রে আপনার যে আদেশ, সে আদেশ স্থায়ী হবে আমরা দেখতে পাই। তাহলে আমরা দেখতে পেলাম যে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পর কারণ যদি দর্শান সে ব্যবস্থা হবে 20তম অধ্যায় অনুযায়ী। কারণ যুক্তিযুক্ত হলে আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না 137-এর 2। আর যদি কারণ যুক্তিযুক্ত না হয় তাহলে আপনার প্রতি যে আদেশ দেওয়া হয়েছে সেটা স্থায়ী হয়ে যাবে 137-এর 3। এখন এই কারণ দর্শানোর জন্য আপনাকে যে কারণ দর্শানোর জন্য আদেশ দিল সেই আদেশটা যদি যুক্তিযুক্ত না হয়, আদেশ স্থায়ী হওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট এ বিষয়ে সরজমিন অনুসন্ধান করবেন এবং সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবেন যে আসলে ঘটনাটা সত্য কিনা, সে যে একটা কারণ দর্শাইছে সেই কথাগুলো সঠিক কিনা। সেজন্য আমরা দেখতে পাই 139-এর ক ধারায় আপনি যে কারণ দর্শিয়েছেন সেই কারণটা নিয়ে সরজমিনে অনুসন্ধান করবেন ম্যাজিস্ট্রেট। কত ধারায়? 139-এর ক। আমরা এ পর্যন্তই পড়বো, আবার একটু রিভিশনে যাই। উৎপাদ অপসারণের আদেশ 132-এর ক ধারা অনুযায়ী মেট্রো এলাকায় প্রযোজ্য নয়। উৎপাদ অপসারণের তাৎক্ষণিক বা জরুরি আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, আমরা জেনেছি 144-এর 7। উৎপাদ অপসারণের আদেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কেন দিতে পারেন? যখন কোনো জনসাধারণের ব্যবহার্য খাল, নদী, স্থান বেআইনিভাবে ব্যবহৃত হচ্ছে তখনই আদেশ দিতে পারেন উচ্ছেদের জন্য 133 ধারায়। এই আদেশটা সংশ্লিষ্ট ব্যক্তির প্রতি জারি হবে সমনের ন্যায়, ক্ষেত্রমতে হুলিয়ার ন্যায় 134। আদেশ যার প্রতি জারি করা হলো তিনি কারণ দর্শাবেন আদালতকে যথাযথ কারণ, আর কারণ যদি না দর্শান সেক্ষেত্রে আদেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, উচ্ছেদ করে ফেলবেন, নিজে নিজেই তার স্থাপনা ভেঙে ফেলবেন, যা আমরা দেখতে পাই 135। যদি আদালতের আদেশও মান্য করলেন না, কারণও দর্শালেন না, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ব্যবস্থা দণ্ডবিধি আইনের 188 ধারা অনুযায়ী, যা আমরা দেখতে পাই 135। তাহলে 135-এ কারণ দর্শালে দর্শানোর কথা, যদি কারণ না দর্শান ব্যবস্থা 136, আর যদি কারণ দর্শান সেক্ষেত্রে 137 ধারায় ব্যবস্থা হবে 20তম অধ্যায় অনুযায়ী। যদি কারণ যথোপযুক্ত হয় সেক্ষেত্রে আদেশ তাই আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না, আর যদি আপনার দর্শানো কারণ যুক্তিযুক্ত না হয় সেক্ষেত্রে আপনার প্রতি দেওয়া আদেশ স্থায়ী করবেন 137-এর 3। এই স্থায়ী করার পূর্বে 139-এর ক ধারায় জনসাধারণের যে অধিকারটা আপনি অস্বীকার করেছেন সে বিষয়ে ম্যাজিস্ট্রেট সরেজমিনে পরিদর্শন করত, ঘটনার সত্যতা প্রমাণের জন্য সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করত, দেন আপনার প্রতি আদেশটি স্থায়ী করবেন। তাহলে আদেশ স্থায়ীর লক্ষ্যে সরজমিন অনুসন্ধান আমরা দেখতে পাই 139-এর ক ধারায়। তাহলে আবার একটু খেয়াল করি, এক নিমিষে এক লাইন করে জানবো। উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, আমার সাথে সাথে বলবেন, উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয় 132-এর ক। এই আদেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন দিতে পারেন? স্থান, জমি, খাল, নদী, সড়ক যদি জনসাধারণের বিরক্তির কারণ করে রাখেন আপনি, সেক্ষেত্রে আদেশ দিতে পারেন 133। এই আদেশ যার প্রতি দেওয়া হলো তার প্রতি জারি করা হবে 134 ধারায় সমনের ন্যায় অথবা হুলিয়ার ন্যায়।
যার প্রতি এই আদেশ দেওয়া হলো তিনি আদালতের আদেশ মান্য করবেন অথবা আদালতের আদেশ মান্য করবেন অথবা আমরা দেখতে পাই কারণ দর্শাবেন যে কেন মান্য করবেন না, 135। যদি কারণ না দর্শান, আদালতের আদেশ মান্য না করেন, সেক্ষেত্রে 188 ধারায় ব্যবস্থা, দণ্ডবিধি 136। আর 137 ধারায় দেখলাম যদি কারণ দর্শান সেক্ষেত্রে ব্যবস্থা হবে 20তম অধ্যায় অনুযায়ী। কারণ যুক্তিযুক্ত হলে আর কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না, কারণ যুক্তিযুক্ত না হলে ব্যবস্থা গ্রহণ করবেন, অর্থাৎ আদেশটি স্থায়ী হবে 137-3। এই স্থায়ীকরণের পূর্বে আমরা দেখতে পাই 139 ক, বিষয়টি সরজমিনে পরিদর্শন হবে, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ শেষে যুক্তিযুক্ত কারণে আদেশটি স্থায়ী করবে। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে এ পর্যন্ত থাকবো। ক্লাস প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু।